তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা আমি আপনাদের গাড়ি চালানোর একটা বিষয় বলবো। তো যারা অভিজ্ঞ ড্রাইভার তারা ব্যাপারটা জানে। তো আমি বলছি জিনিসটা আপনাদেরকে ছবি দিয়ে দেবো। তো একটু আগে আমি গাড়ি চালাচ্ছিলাম, তো সামনে যেগুলা সে টেম্পু গাড়িগুলো হয়, তিন চাকার যেগুলা মাল বয়, যে ছোটো ছোটো টেম্পু গাড়িগুলো হয়, তো এই গাড়ি দিকে এমনি সবসময় সাবধানে গাড়ি চালাবেন। ওরা সবসময় হুড়হাড় করে গাড়ি চালিয়ে চলে যায়। তো আমার আগে একটা টেম্পু গাড়ি ছিল, ছবি আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে দেখতে পাবেন। তো তাতে দেখবেন অনেক সময় রড বা পাইপ বেরিয়ে থাকে, ওতে গাড়ি থেকে অনেকটা পিছন দিকে বেরিয়ে থাকে, দেখতে পাচ্ছেন যে পজিশনটা বেরিয়ে আছে। তো যদি আপনার পজিশন পারেন তো তাদেরকে ওভারটেক করে চলে যাওয়া ভালো। যদি ওভারটেক করার সুযোগ না পান সিঙ্গেল রোডে, যেমন আমি যে পিকচারটা দিচ্ছি, যদি ওরকম যদি জায়গা না থাকে তাহলে যদি পিছন পিছন যেতে হয় তো একটা ডিস্টেন্স, ভালোই ডিস্টেন্স একটা রেখে যাবেন। কারণ কি হয়, আচমকা হয়তো ব্রেক মারলো, তো আপনাকেও তো আচমকা ব্রেক মারতে হবে। তো যদি যেহেতু ওই পাইপগুলো বেরিয়ে আছে, এবার আচমকা যদি আপনি ব্রেক করে যদি গাড়িটাকে না ঠিকভাবে দাঁড় করাতে পারেন, ওই জন্য বলছি গ্যাপটা রাখতে। যদি কাছাকাছি যান, আচমকা ব্রেক মারলো, আপনার ব্রেক মারতে মারতে তখন আপনি ওই যে পাইপটা বেরিয়ে আছে আপনি কাছে চলে গেলেন, তখন কি হচ্ছে আপনার কাঁচে হিট হবে, কাঁচে হিট হয়, কাঁচ ভাঙার চান্স থাকে, অথবা কাঁচ ভেদ করে আপনার ভিতরেও ঢুকে যেতে পারে, দুর্ঘটনার সৃষ্টি হতে পারে, ব্যাপারটা বুঝতে পারছেন। এবং অনেক সময় কি হয়, অনেক জায়গায় দাঁড়াতে হয়, আপ থাকে, তো সেখানে একটু বেশি ক্লিয়ার রাখতে হবে। আগে যদি বাইক ঢুকে যা ঢুকে ঢুকুক, কিন্তু আপনি আপনার ক্লিয়ার রেখে রাখবেন। কি হয়, অনেক সময় উঁচু জায়গা থাকে, সেখানে আমাদেরকে ট্রাফিক জ্যাম্পের মতন থাকে, দাঁড়াতে হয়। তো এবারে সেই গাড়িটা অনেক সময় গড়িয়ে যায়, গড়িয়েও যাচ্ছিলো, সেগুলো আমি অত ক্যাপচার করতে পারিনি গাড়ি চালাতে চালাতে, তাই ডিটেলসভাবে একটা ভিডিও করে বলে দিলাম। তো এটা নতুনদের যাতে সুবিধা হয়, যাতে না এই ভুলটা করে ভবিষ্যতে কারো না হয়, তাই জন্য আমি এই ভিডিওটা বানালাম। তো অনেক সময় উঁচুতে কী হয়, দাঁড়িয়ে থাকে, তো এবারে কি হচ্ছে গাড়িটা যে আগাবে তখন অনেক সময় পিছিয়ে চলে আসে। তো আপনার ডিস্টেন্সটা যদি বেশি না থাকে তাহলে কিন্তু আপনার কাছে যেটা বললাম হিট হবে, ভেদ করে ভিতরেও ঢুকে যেতে পারে ওই পাইপটা বা রড যা থাকবে। তো এই ব্যাপারগুলো আছে, যখনই ওই রকম টাইপের গাড়ি দেখবেন একটু ডিস্টেন্স মেনটেন করেই কিন্তু আপনারা গাড়ি চালাবেন।